সারাক্ষণই কান্না করতাম, কাজ কাম কিছু করতে পারতাম না, বাচ্চাটাকে কোলে নিতে পারতাম না, এমন করতাম।
মানে হঠাৎ করেই মনে হচ্ছে পুরো পৃথিবীটা যেন অন্ধকার হয়ে গেছে এবং কেউ নেই এই মুহূর্তে সাহায্য করার জন্য।
জি,
তো হঠাৎ করে কিভাবে জানতে পারলেন যে এই ডিপিআরসি হসপিটালে চিকিৎসা হয়?
মোবাইলের মাধ্যমে মোবাইল দেখে তারপর আমার ছেলে এখানে আমার নিয়ে এসেছে।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে আবার নিয়ে আসলাম আমাদের আরেকজন পেশেন্টকে যিনি এভিএন রোগে আক্রান্ত। দীর্ঘদিন যাবত উনি এই রোগের সাথে যুদ্ধ করেছেন। পেশায় একজন গৃহিণী, চার সন্তানের জননী। এসেছেন অনেক দূর থেকে আমাদের কাছে চিকিৎসার জন্য। আসুন দর্শক, ওনার মুখে শুনি কি কি সমস্যা নিয়ে এসেছিলেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মা, আপনার নাম আর পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম ফাতেমা, আমি ময়মনসিংহ থেকে আসছি। আমার হিপ জয়েন্টে ব্যথা দুই বছর ধরে।
হুম হুম।
তখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলছে অপারেশন করাতে।
আচ্ছা।
এখন যে শফিউল্লাহ স্যারের ভিডিও দেখলাম, দেখে আমার ছেলেকে নিয়ে না আসছি।
হুম হুম।
এখন চিকিৎসা করানোর পরে এখন আমি মোটামুটি ভালো।
এই যে বললেন যে দুই বছর আগে এটা প্রথম ধরা পড়েছে, তার আগে কি সুস্থ ছিলেন, ভালো ছিলেন?
জি হ্যাঁ হ্যাঁ।
কখনো জোরে আঘাত পেয়েছেন এরকম কি মনে হয়, বা এই অ্যাক্সিডেন্টের পর থেকে এই সমস্যাটা শুরু হয়েছে এমন কিছু হয়েছিল কখনো?
না না, ব্যথা না না, এমনি হঠাৎ করে ব্যথা, তারপরে ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলছে যে আপনি অপারেশন করান, অপারেশন করা লাগবে।
আচ্ছা, তো একটা সময় তো আমরা জানি যে পুরো সংসার, যেটা এর আগে আপনার সাথে যখন কথা হয়েছিল আপনি নিজে বলেছেন যে আপনার যে পুরো সংসার পুরো একাই নিজের হাতে আপনি সামলাতেন সবসময়, এবং কাজকে কখনো আপনি কিন্তু ভয় পেতেন না।
জি হ্যাঁ। না।
তো আমরা জানি আপনার চার সন্তান, চার সন্তানকে আপনি নিজের হাতে আপনি কোলে পিঠে করে আপনি মানুষ করছেন, সংসার সবকিছু দেখাশোনা করছেন।
হ্যাঁ।
তো সেখানে কখনো সমস্যা নেই। তো হঠাৎ করে কি এমন হলো, হঠাৎ করে কি ফিল করেছিলেন?
হঠাৎ করেই ব্যথা, তারপরে মনে করলাম যে হঠাৎ করে ব্যথা উঠলে বসতে পারি না, আবার বসলে উঠতে পারি না, ব্যথা হয়।
হুম, মানে কি হতো একটু যদি বলতেন। মানে আমরা জানি যে গৃহস্থলী কাজ করার জন্য স্পেশালি মেয়েদেরকে মাটিতে বসে কাজ করতে হয়, পিঁড়িতে বসে কাজ করতে হয়, আহ শাকসবজি কাটতে হয়, বিভিন্ন ধরনের কাজের জন্য আমাদেরকে বসতে হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো বসতে গেলে আপনি দেখছেন যে প্রবলেম হচ্ছে, এবং বসা থেকে দাঁড়াতে গেলেও প্রচন্ড পেইন হচ্ছে, এবং হাঁটা চলায় কি কোনো সমস্যা হতো?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা হচ্ছে, বসতে পারি না। হ্যাঁ জি। হ্যাঁ, হাঁটতে পারতাম পারতাম না, হাঁটলে যেন ব্যথা লাগতো।
হুম
আবার কিছু হাঁটাহাঁটি করলে প্রচুর ব্যথা করতো। আবার দেখা গেছে এমনি শুয়ে বসে থাকলেও মানে মাঝে মধ্যে ব্যথা করতো, হাঁটা চলার সময় বেশি করতো।
আচ্ছা, তো প্রাথমিক অবস্থায় যখন এই সমস্যাটা দেখা দিল, নিকটস্থ কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন এর জন্য?
হ্যাঁ, গেছি।
কি বলেছিলেন ডক্টর?
ডাক্তার বলছে যে অপারেশন করার জন্য।
হুম, প্রথমেই বললেন যে অপারেশনের জন্য পরীক্ষা নিরীক্ষা করে।
হ্যাঁ, পরীক্ষা করছে, পরীক্ষা করার পরে বলছে যে এটা অপারেশন করা লাগবে।
তো এটা শোনার পর কেমন লেগেছে?
এটা শোনার পর খুব খারাপ লাগছে, মনে হয়েছে যে আমার জীবন মনে হয় এমনি যাইবো আর কি। খুব
না, একে তো হচ্ছে যে অনেকগুলো খরচ, তার উপরে আবার আহ, সুস্থ হব কিনা সেটারও কোনো গ্যারান্টি নাই, পাশাপাশি হচ্ছে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সুস্থ হবো নাকি এর গ্যারান্টি নাই। তারপরে আবার সংসারের কাজ কাম, তারপরে মনে করেন যে মনে করছি যে আর চিকিৎসা তো নাই, আর অপারেশন করাবো না।
হুম হুম
যখন এখানে টিয়া পাইলাম, ভিডিও দেখলাম, দেখার পরে এখানে আসছি।
হুম। তো ওই সময়টায় যখন জানলেন যে অপারেশন ছাড়া আপনার আর কোনো উপায় নেই এবং মানসিক ভাবে ভাবে কি কিছুটা ভেঙে পড়েছিলেন?
জি জি, কান্নাকাটি করতাম, আমার ছেলে কানতো, তারপরে মা বাবা সবাই চিন্তা করতো।
কান্নাকাটি করতেন? আপনার তো বয়সও বেশি না, এই বয়সে যদি এত বড় একটা অপারেশন হয় আর যদি পঙ্গু হয়ে যান তখন কি হবে? এই যে যে বিভিন্ন চিন্তা গ্রাস করতো সারাক্ষণ,
জি
সারাক্ষণ কান্না করতেন দিন এবং রাতে,
জি, সারাক্ষণই কান্না করতাম, কাজ কাম কিছু করতে পারতাম না, বাচ্চাটাকে কোলে নিতে পারতাম না, এমন করতাম।
মানে হঠাৎ করেই মনে হচ্ছে পুরো পৃথিবীটা যেন অন্ধকার হয়ে গেছে এবং কেউ নেই এই মুহূর্তে সাহায্য করার জন্য।
জি,
তো হঠাৎ করে কিভাবে জানতে পারলেন যে এই ডিপিআরসি হসপিটালে চিকিৎসা হয়?
মোবাইলের মাধ্যমে মোবাইল দেখে তারপর আমার ছেলে এখানে আমার নিয়ে আসছে।
হুম হুম। তো যখন প্রথম দেখলেন ভিডিওটা, আমরা যখন আহ, মানে পানিতে পড়ে যাই, আমরা কিন্তু শেষ খড়কুটাটা হলো আমরা আঁকড়ে ধরার চেষ্টা করি।
হ্যাঁ
নিশ্চয়ই অনেকবার ভিডিওটা দেখেছেন যে এটা কেন আমরা আগে দেখলাম না।
হ্যাঁ,
সরাসরি যখন স্যারের কাছে আসলেন, স্যার কি বলেছিলেন আপনাকে?
স্যার বলছে ইনশাল্লাহ চিকিৎসা করেন ভালো হয়ে যাবে।
এবং এই যে একটা ভরসা, এটা পাওয়ার পর কি একটা সাহস ফিরে পেলেন
ও হ্যাঁ, মনে অনেক খুশি লাগছে, তারপরে একটা সাহস।
এবং তারপরে ভর্তি হয়ে ট্রিটমেন্ট নেওয়া শুরু করে দিলেন।
জি
আজকে বাড়ি চলে যাচ্ছে, কেমন আছেন আজকে আপনি?
জি, আমার কাছে অনেক ভালো লাগছে।
সেই যে উঠবস করাতে যে কষ্ট, বাচ্চাকে কোলে নিতে পারতেন না, হাঁটতে পারতেন না ঠিক মতো, মানে সেগুলো কি এখন অনেকটাই আগে থেকে করতে পারছেন?
হ্যাঁ, আমি মেয়ে এখন কোলে নিতে পারি, সিঁড়ি বইতে পারছি, হ্যাঁ, বসতে পারছি, এখন একটু আগের চেয়ে ভালো।
আলহামদুলিল্লাহ। এখন কনফিডেন্স ফিরে পেয়েছেন, না সুস্থ হওয়া আসলেই সম্ভব অপারেশন ছাড়া।
জি,
আলহামদুলিল্লাহ। আমাদের দেশে এরকম অনেক মানুষ আছেন, অনেক মা বোন আছেন যারা না জানার কারণে অপারেশন করে ফেলেন, যেখানে হয়তো অপারেশনটা দরকারও নেই। তাদের জন্য কিছু বলবেন আপনি?
তাদের জন্য বলবো যে তারা দেখে যে এখানে আসে, এসব চিকিৎসা করে, অপারেশন যে না করে, এটাই বলবো।
আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে চোখের পানি, এই যে কষ্ট, হয়তো আমরা তার ছোট্ট একটা অংশ দেখেছি, কিন্তু অনেক রাতের পর রাত কেটেছে দুশ্চিন্তায় যে আসলে আমার জীবন কি হবে। এরকম শুধুমাত্র আমাদের এই উনি একজন না, এরকম হাজারো মানুষ আছেন যারা এই ধরনের কষ্টে ভুগছেন শুধুমাত্র না জানার কারণে। দর্শক, অপারেশনবিহীন চিকিৎসার জন্য ডিপিআরসি হসপিটাল the best. আমাদের কথা হচ্ছে একবার হলো অন্তত আসুন, জীবনের শেষ চিকিৎসা হিসেবে হলো একবার আসুন, বিনা অপারেশনে দেখি না আমরা চেষ্টা করে পারি কিনা আপনাদেরকে সুস্থ করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।